বিশালগড়ে 3 দিনব্যাপী শিশু মেলার উদ্বোধন। নব উত্তরণ সংস্থার উদ্যোগে 734 শিশু অংশগ্রহণ। বিশালগড়ের নব উত্তরণ সংস্থা ও অফিসটিলা যুব সংঘের প্রাঙ্গণে শুক্রবার উদ্বোধন হলো 3 দিনব্যাপী বিশাল শিশু মেলার। স্থানীয় বিধায়ক সুশান্ত দেব মেলার উদ্বোধনী প্রতীক প্রজ্বলিত করে শুরু ঘোষণা করেন। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান অতসী দাস, বিদ্যালয় পরিদর্শক প্রদীপ দেববর্মা, সংস্থার চেয়ারম্যান শৈলেন্দ্র চন্দ্র সাহা, সভাপতি প্রণব সেনগুপ্ত, সম্পাদক গৌতম ঘোষ এবং সহ সম্পাদক সুজয় দে। মোট 734 জন শিশু, কিশোর, কিশোরী এই মেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ নিচ্ছেন। উদ্বোধনী অনুষ্ঠানে সংস্থার স্মরণিকা উত্তরণের 16তম সংস্করণের আবরণ উন্মোচন করা হয়। বিশালগড়ের নেশা ও বাল্য বিবাহের বিরুদ্ধে সামাজিক সচেতনতা গড়ে তোলার অবদানের জন্য বিধায়ক সুশান্ত দেবকে উত্তরণ অনন্য সম্মাননা প্রদান করা হয়। শিশুরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে উৎসাহ দেখিয়েছে, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক উদ্দীপনার সৃষ্টি করেছে। এই মেলায় শিশুদের প্রতিভা উন্মোচনের পাশাপাশি সমাজসেবামূলক বার্তা ছড়াবে বলে আশা করা হচ্ছে।
উঠেছে। আমিও প্রত্যেকটা জায়গায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আমাদের প্রত্যেকের জন্য একটা অ্যালার্মিং বিষয় বাল্য বিবাহ এবং নেশা। আমরা ভাষণ দিয়ে, বক্তব্য দিয়ে আমরা বাল্য বিবাহ মুক্ত সমাজ গড়তে পারবো না। ভাষণ দিয়ে, বক্তব্য দিয়ে নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত বিশালগড় আমরা গড়তে পারবো না। আমাদের প্রত্যেকের কন্ট্রিবিউশন দরকার এই নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত বিশালগড় করতে গেলে। আমি আজকে থেকে এক বছর আগে একটা স্লোগান দিয়েছিলাম, "ছেড়ে দিয়ে নেশার হাত, চলো যাই খেলার মাঠ।" কেন এই স্লোগানটা দিয়েছিলাম? আমি চাই আমাদের যুব সমাজ নেশার মাঠে না থেকে খেলার মাঠে আসুক। যত বেশি খেলাধুলায় মনোনিবেশ করবে, তত আমরা সুন্দর, সবল এবং সুস্থ আমরা জীবনশৈলী গঠন করতে পারবো। আমরা দেখেছি, আমাদের গার্জিয়ানরা, এখানে অনেক অভিভাবকরা আছেন, আমরা সবাই বাচ্চাদেরকে ভালো মার্কস পেতে হবে, পড়াশোনা ভালো করে করতে হবে, কম্পিটিশন এইটা থাকবে, এটা স্বাভাবিক। তার পাশাপাশি যেই জিনিসটা হারিয়ে গেছে, এমন বিকেলবেলা প্রত্যেক দিন যদি আমরা না খেলতাম, আমাদের কিন্তু রাত্রে ভালো করে ঘুম হতো না। এখন আগামী প্রজন্ম মাঠ ভুলে গেছে, সবাই মোবাইলে আসক্ত এবং আমরা স্কুল থেকে আসার পরে শুধু দেখি ভালো মার্ক পেল কিনা, কত নাম্বার পেল, পাশের বাড়ির বন্ধু থেকে কেন কম পেল, সেটা নিয়ে কম্পিটিশন। কিন্তু মাঠে যেতে হবে, প্রত্যেকদিন রুটিন করে half an hour খেলাধুলা করতে হবে, শরীর চর্চা করতে হবে। এই বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আর যদি আমরা সুস্থ সমাজ গড়তে চাই, যদি আমরা নেশামুক্ত সমাজ গড়তে চাই, আমাদের খেলাধুলা করতে হবে, শরীর চর্চা করতে হবে, তার পাশাপাশি আমাদের সাংস্কৃতিক চর্চা করতে হবে, আমাদের আধ্যাত্মিক চর্চা করতে হবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.